প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকেও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন কেয়ারটেকার রয়েছে, ইমাম রয়েছে এবং ভিডিও ক্যামেরাম্যান, ভান্ডার রক্ষক, সহকারী ভান্ডার রক্ষক, সার্ভেয়ার এবং মহারাব কবরস্থানের জন্য। তো এই নিয়োগটিতে মূলত আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে। আবেদন করতে গেলে আপনাদের কিভাবে করতে হবে, আবেদন কবে নাগাদ শুরু হচ্ছে, শূন্য পদের সংখ্যা, বেতন স্কেল, বয়সসীমা ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা 1000। এটির ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে www.dsc.government.bd। আর এই নিয়োগটি 24শে সেপ্টেম্বর অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আনাচে কানাচে সকল জায়গা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার রয়েছে, একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন, বেতন হবে 53,060 টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে স্টোর কিপার রয়েছে, একটি শূন্য পদের বিপরীতে 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বৈদ্যুতিক বা যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা থাকলে আবেদন করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ভান্ডার ক্রয় কর্মকর্তা একটি রয়েছে, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তা আবেদন করতে গেলে আপনাদের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কেয়ারটেকার রয়েছে, 24,680 টাকা বেতন হবে। 5টি শূন্য পদের বিপরীতে 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। স্নাতক বা ডিগ্রি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সেটি উল্লেখ রয়েছে। ইমাম রয়েছে কবরস্থানের জন্য একটি, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ফাজিল অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ফটোগ্রাফার রয়েছে একটি, 24,680 টাকা বেতন হবে। 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো বিশ্ববিদ্যালয় হইতে অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনি ডিগ্রি পাস বা অনার্স পাস করে থাকলে আবেদন করতে পারবেন। ভান্ডাররক্ষক রয়েছে 5টি, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন স্নাতক পাশে। এবং সহকারী ভান্ডাররক্ষক 5টি রয়েছে, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন এই পদে। সার্ভেয়ার রয়েছে 2টি, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। মহারাব রয়েছে কবরস্থানের জন্য 22,490 টাকায় 2টি শূন্য পদ রয়েছে, 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এখানে এই পদের জন্য আবেদন করতে গেলে বিশ্ববিদ্যালয় অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ফাজিল অথবা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে উল্লেখ রয়েছে 17 ভাদ্র 1430 বঙ্গাব্দ 1 সেপ্টেম্বর 2030 খ্রিস্টাব্দ তারিখে প্রাপ্তির বয়সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে।
যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কবে নাগাদ শুরু হচ্ছে এবং কীভাবে আবেদন করবেন এই বিষয়ে দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন dscc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে 11 আশ্বিন 1430 26শে সেপ্টেম্বর 2023 তারিখ সকাল 10টা আবেদন শুরু হচ্ছে এবং শেষ হবে 27শে আশ্বিন 1430 বাংলা 12 অক্টোবর 2023 খ্রিস্টাব্দ বিকাল 4টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন। আর এরকম নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।